তারা বলে যে আমরা নবীকে ভালোবাসি, তারা তাওহীদ, রিসালাত বিশ্বাসী, তারা মূর্তির সামনে মাথা ঠেকায় না, অন্যায়ের সামনে আপোষ করে না, সত্যের আওয়াজ বুলন্দ স্বরে দেয়। এজন্য তাদের উপর এমন কোনো অত্যাচার বাকি ছিল না যেটা তারা চালায় নাই। অপরাধ কি? অপরাধ তারা ইমানদার, তারা ইমানের উপর অটল থাকতে চায়, এটাই অপরাধ। বলেন, এটা কি অপরাধ? মাথা দিয়ে না, জবান দিয়ে বলবেন এটা অপরাধ। ইমানওয়ালা বান্দার কাছে ইমান হলো সব থেকে দামি। যে বান্দা ইমানদার, ইমানের উপর অটল থাকতে গিয়ে যদি মা বাদ দেওয়া লাগে, বাবা বাদ দেওয়া লাগে, দেশ ছাড়া লাগে, ফাঁসির দড়ি গলায় নেওয়া লাগে, জুলুমের শিকার হওয়া লাগে, বলে ইমানওয়ালা বান্দা প্রয়োজনে ফাঁসির দড়ি গলায় নিবে, জীবন দিবে, তারপরেও ইমান বিসর্জন দিতে পারে। আসতে বলবেন না, ইমান বিসর্জন দিতে পারে।
যদি আপনি পৌঁছতে না পারেন, আপনার জিন্দিগির কোনো দাম নাই। বলেন, কবুল করার মালিক আল্লাহ। এ ভাইজান, ভাইজান অসুবিধা আছে? কই যান? আচ্ছা, হাজত ছেড়ে চলে আসেন, সময় খুব কম। চা আবার কি জন্য? টাকা? হ্যাঁ, না, ডিস্টার্ব করা যাবে না, দেন ওনাদেরকে দেন, আমার চা লাগবে না। খুব দ্রুত কিছু কথা বলবো। এই খালি জায়গাটা পুরা করে, এই খালি জায়গাটা পুরা করে, গায়ে গায়ে লেগে বসেন, আমি যাতে আর থামা না লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু জমা হয়ে বসে যান, বাস, আর কোনো নড়াচড়া নাই। প্রত্যেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন আল্লাহর কোরআনে যে মজা, দুনিয়ার কোনো কিছুতেই মজা পাবেন না। থাকার না, কোনো কিছুতে এমন মজা পাওয়া যাবে না। ইমানওয়ালার কাছে ইমানের দাম সব থেকে বেশি। একজন ইমানদার ইমানের উপর অটল থাকতে গিয়ে যদি জীবন দিতে হয়, সে জীবন দিতে রেডি। যতক্ষণ আপনি এই মানসিকতা অর্জন করতে না পারবেন, ততক্ষণ আপনি মুমিন হতে পারবেন না। বলেন, আমরা ইমানের উপর অটল থাকতে গিয়ে যদি ফাঁসির দড়ি গলায় নিতে হয়, জীবন দিতে হয়, বলেন আমরা প্রয়োজনে জীবন দিতে রেডি নি? আওয়াজে মনে হয় ভেজাল আছে। বলেন, প্রয়োজনে জীবন দিতে রেডি নি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়াযায়্যানাহু ফী কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান।
উলাইকা হুমুর রাশিদুন। ও পাঠানগাঁওয়ের নবীর আশিকের দল, দিল নরম করে মাওলার কথাগুলো শোনার জন্য তৈরি হয়ে যাও। আল্লাহ ইমানদারদের পরিচয় দেয়। আল্লাহ বলেন, যাদের দিলে ঈমান আছে, ঈমানটা তাদের কাছে সবথেকে বেশি মহব্বতের। ঈমানওয়ালা বান্দার কাছে সবথেকে বেশি মহব্বতের বস্তু ঈমান। ঈমানের উপর অটল থাকতে গিয়া যদি মাকে বাদ দেওয়া লাগে, বাবা বাদ দেওয়া লাগে, দেশ ছাড়া লাগে, জীবন দেওয়া লাগে, ফাঁসির দড়ি গলায় নেওয়া লাগে, ঈমানওয়ালা বান্দা ঈমানের উপর অটল থাকার জন্য সব কোরবানি দিতে রেডি। জোরে কোন ঠিক কিনা? হাব্বাবা ইলাইকুমুল ঈমান, ঈমানের মহব্বত ঈমানওয়ালা বান্দার কাছে সব থেকে বেশি। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, ঈমানের আকর্ষণ সব থেকে বেশি। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, কুফরি, পাপাচার, বেয়াদবি, অবাধ্যতা ঈমানওয়ালা বান্দা এগুলো দিল দিয়ে ঘৃণা করে। ঈমানদার বান্দা কুফরি করে না, ঈমানওয়ালা বান্দা পাপাচারে লিপ্ত হয় না, ঈমানওয়ালা বান্দা বেয়াদব হয় না, ঈমানওয়ালা বান্দা হয় আদবওয়ালা। জোরে কোন ঠিক কিনা? বলেন, যে বেয়াদব সে কি ঈমানদার হতে পারে? আসতে বলবেন না, ঈমানদার হতে পারে? যার ভিতরে আদব নাই, তার ভিতরে দ্বীন নাই, তার ভিতরে ধার্মিকতা নাই। যার ভিতরে আদব আছে তার ভিতরে দ্বীন আছে। যে আদবওয়ালা সে মুসলিম, যার ভিতরে আদব নাই সে মুসলমান হতে পারে না। বলেন, আমরা আদবওয়ালা হতে চাইনি? আল্লাহ বলেন, যারা আদবওয়ালা, উলাইকা হুমুর রাশিদুন। এই মানুষগুলাই জান্নাতের পথের পথিক, এই লোকগুলাই জান্নাতের পথের পথিক। কোন লোকগুলা? যাদের কাছে ঈমান সবথেকে মহব্বতের, যাদের কাছে সবথেকে আকর্ষণের বস্তু ঈমান, যাদের কাছে কুফরি, পাপাচার, অবাধ্যতা, বেয়াদবি ঘৃণিত, যারা এগুলোকে ঘৃণা করে, আল্লাহ বলেন এই মানুষগুলাই হলো জান্নাতের পথের পথিক। এখন ছাত্রকে ওস্তাদ বলল, আমি একটা সীমারেখা দিলাম, এই সীমারেখার ভেতরে থাকবি, বাহিরে যাবি না।
ছাত্র সীমারেখার বাহিরে গেল। ওস্তাদ ছাত্রকে ডাক দিয়ে বলল, কিরে আমি না তোরে বলছি এটার বাহিরে যাওয়া যাবে না। ছাত্র ডাক দিয়ে বলল, হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দেন, এমনটা আর হবে না। এই হলো একরকম ছাত্র, ওস্তাদ তাকে মাফ করে দিবে। আরেকটা এমন সীমারেখার বাহিরে গেল, শিক্ষক ডাক দিয়া বলল, কি রে আমি না তোরে বলছি সীমারেখার বাহিরে যাবি না, গেলি কেন? গেলাম, অসুবিধা কি? আপনি কি আসেনি? কথা কয় না, আসেনি? গেছি তো, অসুবিধা কি? বলেন তো, এটা আদব বলা না বেয়াদব? এই ছাত্র আদব বলা না বেয়াদব? আমার আল্লাহ একটা সীমারেখা দিলেন। যারা বলবে আমি ইমানদার, যারা বলবে আমি মুসলমান, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহ তাদের জন্য সীমা রেখা দিলেন, বাউন্ডারি দিলেন। জবান দিয়া কতটুকু বলা যাবে, কতটুকু বলা যাবে না, কি কি বলা যাবে, কি কি বলা যাবে না, কান দিয়া কি কি শোনা যাবে, কি কি শোনা যাবে না, চোখ দিয়া কতটুকু দেখা যাবে, কতটুকু দেখা যাবে না, হাত দিয়া কি কি ধরা যাবে, কি কি ধরা যাবে না, পা দিয়া কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, বলে সব সীমা রেখা আমাদেরকে দিয়েছেন কে? বলেন, জবান দিয়া গালি দেওয়া যাবে? কথা কয় না। জবান দিয়া বাজে কথা বলা যাবে? গীবত করা যাবে? আমার আল্লাহ কান দিলেন, কান দিয়া সবকিছু শোনা যাবে না। বলে কান দিয়া গানের আওয়াজ শোনা যাবে না, কোরআনের আওয়াজ শুনতে হবে। পা দিয়া সিনেমায় যাওয়া যাবে না, গান বাজনায় যাওয়া যাবে না, বাজে কাজে যাওয়া যাবে না, ভালো কাজে যেতে হবে। চোখ দিয়া বেগানা নারীর দিকে নজর দেওয়া যাবে না, ভালো দিকে নজর দিতে হবে। এখন সীমা রেখার বাহিরে গেল, টুপিওয়ালা দাড়িওয়ালা মসজিদের মিয়া সাহেব তারে বুঝাইলো, ভাই এগুলো ভালো না, বাদ দাও। ঘাটটা তেরামি করে বলে এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদব, এটা মুসলমান না, জোরে কোন ঠিক কিনা? বলেন, ইমানদার কখনো বেয়াদব হতে পারে? একটু দিল দিয়ে অনুধাবন করেন। দিলে যদি ঈমান থাকে, অবশ্যই ঈমান আছে বলেই ফকিরের মতো জান্নাতের বাগানে বসা। যদি ঈমান না থাকতো আপনারা এই জান্নাতের বাগানে ফকিরের মতো নতজান হয়ে বসতেন না। এই বসাটাই প্রমাণ করে আপনারা ঈমানওয়ালা একজনকে ভালোবাসেন। বলেন তিনি কে?
আল্লাহ।
এ বাবা, জীবনেও তো কারো ঘরের দরওয়াজায় গিয়া এইভাবে ফকিরের মতো বসবেন না। এখানে এমন বান্দাও আছে, যেই বান্দা জিন্দেগিতে কারো ঘরের দরওয়াজায় গিয়া এই সুরুতের নিচে মাটিতে ফকিরের মতো বসবেন না। ঘরের দরওয়াজায় যাওয়ার পর দশ মিনিট যদি দাঁড় করায় রাখে, বসার জন্য যদি ভেতরে নিয়ে ব্যবস্থা না করে ভালো চেয়ার না দেয়, বলে রাগ করে চলে আসবেন। থুতুমারি তোর কপালে, জীবনে আর তোর ঘরের দরওয়াজায় আসবো না। নিচে বসা দূরের কথা, চেয়ার দিতে দেরি হলো এজন্য রাগ করে চলে আসবেন। কিন্তু জান্নাতের বাগানে বসলেন, ফকিরের মতো নিচে বসলেন। কেন? বসাটাই প্রমাণ করে আমরা একজনকে ভালোবাসি। বলেন তিনি কে? একটু দিল দিয়ে অনুধাবন করেন, এই ভালোবাসাটাই মাওলার দরবারে কবুল। আল্লাহ ভালোবাসা কখনো ফিরাইয়া দেন না। বান্দা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ বান্দাকে ভালোবাসবেন, এটা হতেই পারে না। দুনিয়ার মানুষকে যদি পঞ্চাশ বছর ভালোবাসা দাও, একদিন একটু উনিশ বিশ হয়ে গেলে সামনে দাঁড়ায় বলবে, তিরিশ বছর তোমার সংসার করলাম, একটা দিনের জন্য শান্তি পাইলাম না। বিবি স্বামীর উপরে নারাজ, স্বামী বিবির উপরে নারাজ, বলে ভাই ভাইয়ের উপরে নারাজ, স্বার্থে একটু আঘাত আসলেই নারাজ। বলে দুনিয়ার মানুষকে ভালোবাসা দিবা, এই ভালোবাসার মূল্য দুনিয়ার মানুষ দিবে না। স্বার্থে একটু আঘাত আসলেই সামনে দাঁড়ায় সব ভুলিয়া যাবে। কিন্তু বান্দা তুমি আল্লাহকে ভালোবাসবা, আমার আল্লাহ এই ভালোবাসার ষোলো আনা প্রতিদান দান করে দিবে। জোরে কোন ঠিক কিনা বলেন? আমরা আল্লাহকে মহব্বত করতে চাই। এ মুসলমান ইমানদার, আপনাদের সামনে মাওলার কালাম শুনাইতেছি, দিলটা নরম করিয়া দাও। আল্লাহর কালাম, এই যে সূরা মারিয়ামটা নাজিল হয়েছে কোন সময়? এমন সময় নাজিল হয়েছে যেই সময় দুশমনি, বিরোধিতা, সাহাবায়ে কেরামের উপর অত্যাচার অবিচার। কেন? কারণ তারা আল্লাহর নবীর মহব্বত করে ভালোবাসে। এজন্য আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সামনে সাহাবায়ে কেরাম এসে হাজির হয়, বলি ইয়া রাসূলুল্লাহ, এই যে আমাদের উপর অত্যাচার অবিচার চলে, আমরা তো ঈমানের উপর অটল থাকতে চাই, কিন্তু মক্কার যে পরিবেশ, যে অবস্থা হয়ে গেছে, এখানে থাকলে মনে হয় ঈমানের উপর অটল থাকা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু পরামর্শ দেন কি করা যায় যাতে ঈমানের উপর অটল থাকতে পারি। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, যদি তোমাদের কাছে ঈমানটা প্রিয় হয়, পারবানি ঈমানের উপর অটল থাকতে গিয়ে নিজের জন্মস্থান ত্যাগ করবা, নিজের মায়ের ভালোবাসা ত্যাগ করবা, বাপ ত্যাগ করবা, পরিবার পরিজন ত্যাগ করিয়া মাতৃভূমি ছাড়িয়া হিজরত করবা, ঈমানের উপর অটল থাকার জন্য পারবানি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, না পারলেও চেষ্টা করব, কবুল করার মালিক আল্লাহ।
চিল্লায় বলেন না আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীর নির্দেশ পাইছে তো মানার জন্য রেডি হয়ে গেছে। আমগো দেশে বুদ্ধিজীবীরা কোরআনের আয়াত শুনলে, নবীর হাদিস শুনলে আগে যুক্তি দিয়া মিলায়, যুক্তি দিয়ে মিলেনি, মিললে মানবো না মিললে মানবো না। বলেন এমন বুদ্ধিজীবী আমগো দেশে আসেনি? যুক্তিতে মিললে মানে, বিজ্ঞানের সাথে মিললে মানে, নইলে মানে না। আরে বিজ্ঞান কোরআনে সাংঘর্ষিক না, তোমার বিজ্ঞান দুর্বল। কোরআন সুন্নাহর মূল তত্ত্ব অনুসন্ধান করার মতো এমন যোগ্যতা এখনো তোমার বিজ্ঞানে আসে নাই। কথা কোন ঠিক কি না? ঘরের বউ মাত্র এক হাত, কলসিতে তলা, কলসির তলা, ওইটাতে হাত দিছে, হাত দিয়ে কলসির তলা খুঁজে পায় না। শাশুড়ির কাছে আইসা কয়, আম্মা এই কলসির তো তলা নাই। কলসির তলা ঠিকই আছে, তোমার হাত ছোট, তলা পর্যন্ত যায় না। কথা কন না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? এ মুসলমান ইমানদার, ইমানওয়ালা বান্দাদের পরিচয় আল্লাহ দেয়। যুক্তিতে মিললে মিনি, নইলে মানি না। আমার বিজ্ঞানের সাথে মিললে মানি, নইলে মানি না। ইমানওয়ালা বান্দারা এমন কথা বলবে না। ইমানওয়ালা বান্দা বলবে আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনতে দেরি হবে আর মেনে নিতে দেরি হবে না। ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। ইমানদারদের পরিচয় আল্লাহ দেয়, বলে ইমানদাররা আমার কথা শুনতে দেরি হয় আর বলতে দেরি হয় না। সামি'না, আমরা শুনলাম, ওয়া আতা'না, মানিয়া নিলাম, শুনলাম আর মানিয়া নিলাম, পারি আর না পারি আল্লাহর কথা শুনলাম আর মানিয়া নিলাম। গুফরানাকা, আয় আল্লাহ ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দিয়েন। ওয়া ইলাইকাল মাসীর। বেলা যখন ফুরাবে, সন্ধ্যা নামবে, জীবন প্রদীপ নিভিয়া যাবে, আয় আল্লাহ আপনার কাছেই আমাদের ফিরে আসতে হবে। অতএব আপনি যা বলছেন মানিয়া নিলাম, ভুল হয়ে গেলে মাফ করে দিয়েন, বেলা শেষে আপনার কাছেই যেতে হবে। জীবন প্রদীপটা কেমন? জীবন প্রদীপটা মিটি মিটি করে জ্বলা প্রদীপ, যে কোনো সময় হালকা বাতাসে নিভিয়ে যাবে রে বাবা। কখন যে জীবন প্রদীপ নিভিয়া যায় বলা যায় না, একটা সেকেন্ডের কোনো ভরসা নাই। জোরে কোন ঠিক কিনা?
বলেন, এক সেকেন্ডের কোনো ভরসা আছে? ঘর বানাইছো বাবা, টিন দিয়া কাঠ দিয়া ঘর বানাইছো, আশা করা যায় ঘরটা এক বছর দুই বছর টিকবে। তুমি বিল্ডিং বানাইছো, আশা করা যায় এক বছর দুইটা বছর টিকবে, দশ বছর টিকবে। কিন্তু জীবন এমন জীবন, বলে একটা দিনের কোনো গ্যারান্টি নাই, একটা সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। বলেন এই জীবনের এক মুহূর্তের কোনো গ্যারান্টি আছে? আসতে বলবেন না, জবান খুলে বলেন গ্যারান্টি আছে? যে কোনো সময় প্রদীপ নিভে যাবে। বলেন নিভে যাওয়ার আগেই আমরা পরকাল উজালা বানাতে চাই কি চাই না? জিন্দগি মে বন্দেগি তু করনা হে, জিন্দগি মে বন্দেগি তু করনা হে, জিন্দগি বে बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूह, वरना कोई चारा दुजाहा में नहीं, वरना कोई चारा दुजाहा में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। বিরক্ত বিরক্ত লাগে? दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। বিরক্ত হচ্ছেন নাকি? এ পাঠানগাঁয়ের নবীন আশেকের দল, একটু দিল নরম করে দাও। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বশনো কদিম আস্তি কদিম আস্তি নঈন। এ মুসলমান নবীর আশিকের দল, এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াতে আসল কিছুই নাই, সব নকল। এই দুনিয়ার আরাম আরাম না, এই দুনিয়ার শান্তি শান্তি না, আসল শান্তি হলো পরকাল। এই দুনিয়াটা স্বপ্ন, ধোঁকাবাজি, প্রতারণা। দুনিয়ার পাগল যারা হয়, দুনিয়ার পাগল হইয়া যারা আল্লাহ আল্লাহর রসুলকে ভুলিয়া যায়, তাদের মতো কপাল পোড়া জমিনে আর কেউ নাই। জোরে কোন ঠিক কিনা? একটু দিল দিয়ে অনুধাবন করিয়া লন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, অত্যাচার অবিচার আর সহ্য করা যায় না, একটু পরামর্শ দেন কি করা যায়। আল্লাহ নবী বলেন, আমি তোমাদেরকে যদি পরামর্শ দেই ইমানের উপর অটল থাকার জন্য মাতৃভূমি ত্যাগ করতে হবে, জন্মস্থান ত্যাগ করা লাগবে। বলো বলো বলো, ঈমানের উপর অটল থাকার জন্য তোমরা জন্মস্থান ত্যাগ করতে রেডি কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দিতে দেরি হবে, আমরা জন্মস্থান ত্যাগ করতে দেরি হবে না। তো আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, আমি নবী পরামর্শ দিলাম, তোমরা আবিসিনিয়ায় হাবশায় হিজরত করতে পারো। আবিসিনিয়ায় হাবশায় নাজ্জাশির দিলটা বড় নরম,
কেউ অত্যাচারিত হবে না, ওখানে ভালো থাকবা। সাহাবায়ে কেরাম রেডি হয়ে যায়। নবীর উপর আল্লাহ সূরা মারিয়াম।